মোহাম্মদ এনামুল হোসেন, সার ডিলার, KNR enterprise. Banshbaria বাজারে মাহবুবের দোকানে ভ্রাম্যমান আদালতে সার জব্দ করে। হ্যাঁ, সার জব্দ করায় সে মিথ্যা ছড়াচ্ছে যে আমার কাছে থেকে সে সার নিছে 200 টাকা 250 টাকা বেশি রেট। কিন্তু বিষয় তো এটা না, বিষয় হচ্ছে আমাদের সারগুলো বিক্রি হয় আপনার কৃষকের নাম থাকে, কৃষকের পিতার নাম থাকে, গ্রাম থাকে, তাদের স্বাক্ষর থাকে, মোবাইল নাম্বার থাকে। আমাদের বাইরে বিক্রি করার মতন কোনো সুযোগই নাই। প্রচার চালাচ্ছে, সে হচ্ছে হয়তো কোনো বিষয় তার আছে, তারা অনেক সুযোগ সুবিধা চায়। তো অনেকেই আমার কাছে অনেক সুযোগ সুবিধা চায়, তা আমি তো সুযোগ সুবিধা আমরা তো বিক্রি করিনি, আর আমাদের তো বিক্রি করার বাইরের কোনো বিক্রি করার তো সুযোগই নাই। এটা আমাদের কৃষকের সই ছাড়া আমরা এক বস্তা সারও বিক্রি করিনি। এখন মিথ্যাচার করছে, এটা ওপর আল্লাহ দেখছে, আল্লাহ বিচার করবে। এটা আমরা যত একটু কি করব, এই করতে গেলে তখন সমস্যা। মিথ্যা ষড়যন্ত্রভাবে যেভাবে পেছে লাগিয়েছে, এখন দেখা যাচ্ছে আস্তে আস্তে যদি সেরকম হয় আমি আইনের আশ্রয় যাব। এগুলা তো সহ্য করারও কঠিন ব্যাপার। এ ধরনের মিথ্যাচারের, হ্যাঁ, আপনাদের সাংবাদিকদের মাধ্যমে আমি তীব্র প্রতিবাদ চাই। সার তো আর ওইভাবে দেওয়া আর ই নেই। এখন চাষিরা যখন সার নেয়, কার কতটুকু জমির পরিমাণ, হ্যাঁ, হয়তো এক আধটা কোনো সময় স্লিপ আসলেও আসতে পারে, হয়তো যার একটু জমির পরিমাণ বেশি, হ্যাঁ। তাছাড়া যে ওই যে বলতে যে চেয়ারম্যানের মাধ্যমে স্লিপের সার দেয়, এটা হলো মিথ্যা, এটা কোনো ই নাই। এটা চাষিরা নাম লিখে এবং তাদের স্বাক্ষর করে সার নেয়। না, তদবিরের বিষয় সেইটা না, তদবির ওইভাবে তো আসে না। সারের বরাদ্দ যে পরিমাণ দেয়, আমরাও কিন্তু অর্ধেক সার আপনার সাব ডিলারদের দিয়ে দিই। সাব ডিলারদের দিয়ে দেওয়ার পরে আমাদের কাছে যতটুকু সার থাকে সেই সারটুক আমরা এবং কৃষি অফিসের মাধ্যমে এবং রেজিস্টার, মেমো সব কিছুর ঠিক করে আমরা চাষিদের সার দিই। আর আমার সাথে অনেক কিছু ব্যক্তিরা দেখা যাচ্ছে অনেক সুযোগ সুবিধা চায়, হ্যাঁ, সুবিধা না দেওয়ার কারণে আমার পেছে অতিরিক্ত মানে ষড়যন্ত্রভাবে এসব কাজ করছে, এমনি মিথ্যাচার করে বেড়াচ্ছে। প্রথমে আমি তীব্র প্রতিবাদ জানাই, হ্যাঁ, এবং নিন্দা জানাই। তারপরেও যদি পরে এরকম কিছু হয় আমি আইনের আশ্রয় যাব।